শান্তিপূর্ণ পরমাণু চুক্তির বিকাশে রাশিয়ার সঙ্গে সহযোগিতা সম্প্রসারণে আগ্রহী বাংলাদেশ, জানালেন প্রধান উপদেষ্টা। সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে সবাইকে কাজ করার আহ্বান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে স্বৈরশাসকের পুনর্বাসন, বললেন তারেক রহমান। ভোটাধিকার ফিরিয়ে দিয়ে গণতন্ত্র চর্চার সুস্পষ্ট নির্দেশনা পাচ্ছি না, বিএনপির বর্ধিত সভায় বললেন মির্জা ফখরুল ইসলাম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ৫০% করে নেতাকে নিয়ে তরুণদের নতুন রাজনৈতিক দল। স্বরাষ্ট্র উপদেষ্টার রাজধানীর ৪টি থানা পরিদর্শন, আইন শৃঙ্খলা বাহিনীকে সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ। টানা ২৬ ঘণ্টা প্রধান উপদেষ্টার কার্যালয়ের গেটে অবস্থানে জুলাই আন্দোলনে আহতরা। বিক্ষোভের কর্মসূচি স্থগিত, সংবাদ সম্মেলনে আসছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইউক্রেন ন্যাটোতে যোগদানের আশা ছেড়ে দিতে পারে, বললেন ডোনাল্ড ট্রাম্প। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রস্তুতির ঘাটতির মাসুল দিচ্ছে বাংলাদেশ, বললেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন।